ফিলিস্তিনি শহীদদের দেহ ও অঙ্গ প্রত্যঙ্গ চুরি করছে ইসরায়েল। গত সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি বিমান হামলা ও স্থল অভিযান শুরুর পর থেকেই দেশটির সেনাবাহিনীর বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ ও যুদ্ধ অপরাধের একাধিক অভিযোগ উঠছে, যা বরাবরই অস্বীকার করে আসছে ইসরায়েল। তবে এবার নিহত ফিলিস্তিনিদের মরদেহ ও অঙ্গ প্রত্যঙ্গ চুরির অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। আর গাজাভিত্তিক একাধিক এনজিও বলছে, তাদের কাছে এসবের প্রমাণও রয়েছে। ইউরো নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাদের মরদেহ ও অঙ্গ প্রত্যঙ্গ চুরির অপরাধের বিচারের লক্ষ্যে একটি স্বাধীন আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে গাজাভিত্তিক এনজিওগুলো। ফিলিস্তিনিদের মরদেহ থেকে সম্ভাব্য অঙ্গ প্রত্যঙ্গ চুরির বিষয়ে উদ্বেগ জানিয়ে ইউরোমেড হিউম্যান রাইটস মনিটর নামের একটি এনজিও বলছে, ইসরায়েলি সেনাবাহিনীদের কাছ থেকে ছাড়া পাওয়া ফিলিস্তিনিদের মরদেহ পরীক্ষা নিরীক্ষা করে অঙ্গ প্রত্যঙ্গ চুরির বিষয়টি নিশ্চিত করেছেন চিকিৎসকরা। এনজিওটি দাবি করছে, ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ গাজার বিভিন্ন এলাকা এবং উত্তর গাজার আশিফা এবং ইন্দোনেশিয়ান হাসপাতাল থেকে ফিলিস্তিনিদের শতাধিক মরদেহ নিয়ে গেছে। ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে চোখের কর্নিয়াল, লিভার, কিডনি এবং হার্টের মতো গুরুত্বপূর্ণ অঙ্গ চুরির তথ্য ও প্রমাণ তাদের হাতে রয়েছে বলে জানিয়েছে ইউরোমেড মনিটর। এছাড়াও ইসরায়েলি সেনারা একটি গণকবর থেকে ফিলিস্তিনিদের মৃতদেহ উত্তোলন করেছে বলেও জানিয়েছে সংস্থাটি। এদিকে পরিবারের সম্মতি ছাড়া মৃত ফিলিস্তিনিদের অঙ্গ সংগ্রহের বিষয়টি অস্বীকার করছে ইসরায়েলের সেনাবাহিনী। এর আগে ইসরায়েলি ডাক্তার মেরা ওয়েটস তার বই ওভার the dead বডিসে বলেন, উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার দুই সালের মধ্যে মৃত ফিলিস্তিনিদের শরীর থেকে চুরি করা অঙ্গ প্রত্যঙ্গ ইসরায়েলি বিশ্ববিদ্যালয়গুলোতে চিকিৎসা গবেষণায় ব্যবহৃত হয়ে আসছে এবং ইসরায়েলি রোগীদের দেহ প্রতিস্থাপন করা হয়েছিল। গাজায় কাজ করা এনজিওগুলো বলছে, তাদের হাতে এসবের যথেষ্ট প্রমাণও রয়েছে। আজ হয়তো ইসরায়েল বেঁচে যাচ্ছে, তবে একদিন ঠিকই এসবের বিচার হবে। International desk, Clear Times.